গল্পে গল্পে আত্রাই উপজেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক_পেজ_আত্রাই_উপজেলা। আজকের গল্পের মাধ্যমে নওগাঁ নাটোর মহাসড়ক দেখানো হবে। আজকের গল্পের মূল বিষয় উপকার এবং অপকারীদের যেভাবে মনে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো একটি বিষয়ে ঝগড়া হলো এবং সে ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে চড় মেরে বসল। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমাকে থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবারও হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে মরুদ্যানের সামনে এসে উপস্থিত হলো। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করল। এমন সময় যে বন্ধুটি চর খেয়েছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবারও পাথরের উপর লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞেস করল, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর যখন বাঁচালাম তখন লিখলি পাথরে, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতে লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাসে তা মুছে যায়। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে লিখে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। নীতিকথা: নিজেদের মধ্যে ছোটখাটো বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতেই কাছের মানুষগুলো এগিয়ে আসে। গত পর্বের গল্পে যারা কমেন্ট করেছিলেন, হৃদয়, ওবায়দুল, হাফিজুর রহমান, জুবায়ের, আশরাফুল আলম, তারেক হোসাইন, শামীম, আমানুল্লাহ আমান, আজাদ পিকে, সনি ইসলাম, খালিদ রফিক, নাসিম, কাজী হাবিব, ইব্রাহিম, SK Shakib, Rohan Hasan Rubel, Mohammad Bablu Pramanik, Murshed Jolly blog. নতুনভাবে উপস্থাপন করা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানান। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আমাদের ফেসবুক_পেজ_আত্রাই_উপজেলা ফলো করুন। পরবর্তীতে কোন গ্রাম অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানান। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক_পেজ_আত্রাই_উপজেলা প্রতিনিধি।